Kobita হৃদয়ে আছো তুমি। কবি নাহীন ফেরদৌস, পিতা মোহাম্মদ আব্দুল হামিদ স্মরণে। দূর থেকে ওই ভেসে আসে যেন মধুমাখা সেই গান। আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় রে আমার সাথে গান গেয়ে যা, নতুন নতুন সুর নে শিখে নে, কিছুই যখন ভালো লাগবে না তোর, পিয়ানোয় বসে তুই বাজাবি রে। আয় খুকু আয়, আয় খুকু আয়। আয় রে আমার কাছে, গানটি দেয় মাতিয়ে প্রাণ। দু চোখের এই অশ্রু বন্যার বাধা দেব কিসে? আমার বাবার স্মৃতি যে শুধু স্মৃতিপটে ভাসে। সঠিক পথে চলতে শেখা, সত্য কথা বলা, জীবন পথের সাথীদের সাথে হাতে হাত রেখে চলা, খোদার পথে চলতে হবে রেখে কোরআন হাতে, নবীর সুন্নাত রাখতে হবে সদা আমাদের সাথে। যে পিতার পথ ধরে শুরু সত্য পথে চলা, তার সান্নিধ্য তার আদর্শ যায় কি কভু ভোলা? মনের এই গহীনে তুমি যে আছো আলোর প্রদীপ জেলে, যার ছায়াতলে জীবন আজ সত্যের পথে চলে।